বাংলাদেশে গ্রেফতার হওয়া চিন্ময়কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং সেই দেশে সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদে সোমবার ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে প্রতিবাদ সভার আয়োজন বিজেপির। নেতৃত্বে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উপস্থিত থাকার কথা বিজেপির বেশ কিছু বিধায়ক এবং সাধু এবং গোসাইদের। এদিন সভাস্থলে প্রস্তুতি দেখতে আসেন বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া এবং বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার।
বাংলাদেশে যেভাবে হিন্দুদের প্রতি অন্যায় বিচার করছে জিহাদি সরকার দ্বারা, চিন্ময় দাস মহাপ্রভুকে <clears throat> news জেহাদির দ্বারা আটক করে রাখা হয়েছে, তাকে অনৈতিকভাবে জেলবন্দি করে রাখা, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে।
এখানকার স্লোগানে বাংলাদেশের যারা মৌলবাদী শক্তি, যারা আমাদের সংখ্যালঘু ভাই বোনদের উপর অত্যাচার করছে, তাদেরকে একটা সৌজন্য বার্তা দেওয়া যে আপনারা এগুলো করবেন না আর ভুলে যাবেন না ৭১ সালে সেই যুদ্ধের কথা। আপনারা যখন খান সেনাদের সেই লড়াইয়ের সম্মুখীন হয়েছিলেন, ভারতবর্ষই সাথ দিয়েছিল। একদিনে ভারতবর্ষের সৈন্য গিয়ে ৯০,০০০ খান সেনাদের গ্রেপ্তারি করে বাংলাদেশকে স্বাধীন করিয়েছিল। বাংলাদেশের সংখ্যালঘু মানুষ, তারাও হিন্দু, তাদের ওখানে পৈতৃক সম্পত্তি, ভিটে বাড়ি, তাদেরকেও অন্যায় অত্যাচার করে তাড়িয়ে দেবেন, তাদেরগুলো লুট করবেন, এটা আমরা কখনো মানব না।